Hello everyone, good morning and welcome back to my channel. তো দেখো আজকের ভিডিওটা শুরু করলাম ঠাকুরের সিংহাসনের জায়গাটা মোছার থেকে শুরু করে। তো আজকেও প্রতিদিনকার মতো আমি গোপাল সোনাকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে চোখ টোক মুছিয়ে জল খাইয়ে ভোগ দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো গোপাল সোনাকে সকালবেলায় আমি আজকে দিয়েছিলাম মুড়ি আর বিস্কিটের ভোগ। তো গোপাল সোনাকে এরপরে আমি খাইয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ সরে যাব, তারপরে এসে ভোগের থালা নামিয়ে গোপাল সোনার হাত মুখ মুছে দেবো। তো এরপরে আমি কাজ বাজ সমস্ত সেরে স্নান টান করে এই যে ফ্রেশ হয়ে নিলাম। এবারে আমি দুপুরের ভোগটা ঠাকুরকে দিয়ে দেবো, তো তোমরা দেখো। তো আজকে গোপাল সোনাকে দুপুরের ভোগে দিয়েছিলাম সাদা লাড্ডু, কাজু কিশমিশ আর নকুলদানা। তো এই দেখো আমাদের বাড়িতে কারা এসেছে। তো আজকেও দেখো খুব বৃষ্টি হচ্ছিল, তো সেই অবস্থায় এরা কিন্তু আশ্রয় নিয়েছে। তো একজন দেখছি একটা মা আর বাচ্চা আর কি, এই আমাদের এই টিনের তলায় ছাউনিতে আশ্রয় নিয়েছে। তো ওকে ওখানেও বিস্কুট খেতে দেওয়া হয়েছিল, তা সাহস পাচ্ছিল না নামতে, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তারপরে যখন একটু বৃষ্টিটা থেমেছিল বিস্কুটগুলো নিয়ে খেতে খেতে চলে গেছিলো। তা এই পাশেও দেখো জানলা খুললাম, ওই বাড়ির পাশে এক ছাদে ওখানেও কিন্তু বসে আছে। তো দেখো এই যে প্রত্যেকেরই কোলে একটা করে প্রায় বাচ্চা আছে, বেশ 5-6টা হনুমান এসেছিল, প্রায় প্রত্যেকেরই কোলে একটা করে বাচ্চা ছিল।
তবে বৃষ্টিতে কেমন করে ভিজছিল দেখলেও মায়া লাগে। তো আর দেখো এই যে আমাদের হাতে করে বিস্কিট খাচ্ছে, এতগুলো মুখের মধ্যে ধরছে না দেখো, তাই জন্যে আস্তে করে হাতে নিয়ে একটা একটা করে বসে বসে খাচ্ছিল। কি কিউট লাগছিল না বলো, কত মায়া লাগে এদের দেখলে। এরা এখন খাবারের অভাবে এদিক ওদিক কীভাবে মানুষের মধ্যে ঘুরে বেড়ায়। তবে হ্যাঁ, এদেরকে অবশ্যই সেবা আমাদের দেখে করা উচিত, তবে সাবধানতা অবলম্বন করে, যাতে কোনো রকম কামড় হাঁচড় যেন এদের তরফ থেকে না লাগে। তো এই যে দেখো কি ভালো লাগছিল সত্যি। জয় বজরংবলী। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধে জেলে নিলাম। দেখো এটা আমার একটা তুলসী মন্দির, আমি টবে এই তুলসী গাছটাতেই জল দিই, পুজো করি। তো আমি ভোগ দিয়েছিলাম, সে থালাটা সরিয়ে নিলাম। তারপরে দেখো সকালে যে পুজো দেওয়ার ফুলগুলো সেগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি, সরিয়ে আসনটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে মেয়েই করছে অ্যাকচুয়ালি, মেয়েকে আমি বলেছি তুই এগুলো কর, করে গোপাল সোনাকে খেতে দে, ভোগ দে, দিয়ে গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিবি। তো এই যে করছে। তো এই যে গোপাল সোনাকে এখন চিজ বিস্কিট দিয়ে ভোগ দিলাম। মেয়ে খাইয়ে দিচ্ছে গোপাল সোনাকে। তো এই যে চলো গোপাল সোনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত মুখ মুছিয়ে দিলাম, এরপরে ঘুম পাড়িয়ে দেব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও এবং একটা লাইক করে দিও। আর যদি এরকম ধরনের ভিডিও আরও পেতে চাও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।